হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সাথে আমার বন্ধু সৈয়দ আলাদিন আছে।
হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছেন? ভালো আছেন? Mohosin হ্যাপি নিউ ইয়ার বলো।
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা আবারও আমার পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। এই জায়গার নাম ডুবালিয়াপাড়া, হবিবাড়ি ইউনিয়ন, বালুকা। এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গা স্মৃতি বিজড়িত জায়গা, স্টেডিয়াম।
স্টেডিয়াম, ডোয়ালিপাড়া স্টেডিয়াম। এক স্টেডিয়ামে পাঁচ পাঁচ ধরনের খেলা হইতেছে।
এখানে মাঠে পোলাপাইন সরাই ছিটায় খেলাধুলা করতেছে। এখানে বিস্তীর্ণ মাঠ জুড়ে পোলাপান, ছোট দল, বড় দল, এ দল, বি দল,
ছোট দল, এ দল, অনূর্ধ্ব উনিশ, জাতীয় দল, সব ধরনের টিমই আছে না।
সবাই খেলতেছে।
ফুটবল আছে, ক্রিকেট আছে, আবার ভলিবলও আছে, সব সব ধরনের খেলা আছে।
যে আমি দেখাচ্ছি আপনাদের, যে জায়গায় দাঁড়িয়ে আছি এ জায়গায় আমরা ফ্যামিলি যখন আমি ছোট তখন এক বছর যাবৎ আমরা ছিলাম এখানে। তো সেই জায়গায় আমি আছি এখন, মায়ার টানে আবার এখন চলে আসলাম। আমি যে এখানে চাকরি করব আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি এখানে নয় বছর যাবৎ এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড চাকরি করতেছি। তো সেই মায়ার টানে এখন আমি আমার যে শৈশব শৈশবকালে যে জায়গায় ছিলাম, আমাদের ফ্যামিলি প্রায় এক বছরের মতো ছিল, সেই জায়গায় এখন আবার আমি মায়ার টানে আসলাম আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।
হ্যালো দর্শক, এক স্টেডিয়ামে যে এত খেলা কোনোদিন দেখছি না, আজকে প্রথম। অনেক জায়গায় ঘুরছি, মনে করেন যে ওই এলাকায় বিভিন্ন মাঠেও গেছি, খেলা হয়েছে, কিন্তু এক মাঠের মধ্যে যে এই যে ভলিবল, ক্রিকেট বল, আবার ওই ফুটবল, এমনকি বিভিন্ন ধরনের টিম। এদিকে আবার এই যে মাদ্রাসার পোলা বানাই খেলতেছে, ওইদিকে ওই এই কিশোর ছেলে ফেলে ফুটবল খেলতেছে, আবার ওইদিকে ওইদিকে দেখাও একটু একটু ঘুরাও, ওইদিকে আবার এই যে এই বড় টিম খেলতেছে ওই ভলিবল, আবার সাথে ওই ক্রিকেট ক্রিকেট খেলতেছে বড় বড় ছেলে ফেলে।
হ্যাঁ, আপনারা দেখেন বড় টিম ক্রিকেট খেলতেছে।
আবার ওই কর্নারে আরেকটা ফুটবল খেলা হইতেছে। মোটামুটি কয়টা খেলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কম করে হলো ছয় সাতটা খেলা হইতেছে এক একটা মাঠের মধ্যে। সত্যি খুব এটা মনোমুগ্ধকর একটা ওই একটা ফিলিংস আসে দেখলে, মনে হয় যে ছোটবেলা আবার ফিরে যাই গিয়া। ছোটবেলাও তো এরকম করছি, অনয়তো চাকরি বাকরি করি করতারি না, কিন্তু ভালো লাগে দেখতে। মহসিন নাকি এখানে ছোটবেলা অনেক সময় কাটাইছে, থাকছে, এই কারণে আসা, কোনোদিন আসা হয় নাই, কারণ অনেকটা দূরে মাস্টারবাড়িতে বাসা থেকে আইসি মনে করেন যে রিক্সা দিয়া মাস্টারবাড়ি, মাস্টারবাড়ি থেকে আর পায়ে হাইটে এখানে প্রায় দশ পনেরো মিনিট লাগছে। আবার ওইদিকে আছে ওই যে আরিফ টেক্সটাইল মিলস, ওইদিকে আবার এনবো টেক্সটাইল মিলস। হুম হইছে।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়ে। দেখেন এই বা এখানে কত বড় মাঠ এবং টিম অনেকগুলা।
ওই যে উঁচু বিল্ডিংটা এনবো টেক্সটাইল,
এই যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এনবয় টেক্সটাইল। আর আমরা ওই টেক্সটাইল পাশে একটি মাঠ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলা মাদ্রাসার ছেলেপেলে খেলাধুলা করতেছে।
পাশে এক মাঠ মাদ্রাসা ছেলে,
তারা প্রতিদিন এরকম রুটিন মাফিক খেলাধুলা করে বিকালে।
এদিকে আঙ্কেল।
এই যে দেখেন তারা ফুটবল খেলতেছে, খুবই সুন্দর একটি ভবিষ্যতে ওরা নেইমার মেসি হবে, ক্রিস্টিয়ানো রোনালদো হবে।
তারা ভবিষ্যতে মেসি হইব, নেইমার হইব, ক্রিস্টিয়ানো রোনালদো হইব।
এই যে এই যে খুবই ভালো লাগতেছে সত্যি।
ওইদিকে আবার বড় টিম আছে।
এই তাদের খেলাধুলা দেখে আমার মনে হইতেছে যে ছোটবেলায় আমি ফিরে যেতে মন চাইতেছে, তাদের সাথে আমি খেলি।
বড় মেয়ে দিন যায় না, এটা বুঝতো না।
হ্যাঁ, বুঝবো, দেখা যাচ্ছে খুবই সুন্দর লাগতেছে সত্যি। হ্যালো বন্ধুরা, আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায় আমার আমরা যে ফ্যামিলি ছিল থাকতো উনিশশো নিরানব্বই সালে, প্রায় আমরা এক বছর ছিলাম এখানে। তখন এখানে আমাদের বাড়ি ছিল। এখন এখানে প্রাইমারি স্কুল করছে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুল। আর এই যে দেখেন, এই যে আমার ঠিক আরেক পাশে পিছনে এখানে মসজিদ, আর ওই পাশে একটা মাদ্রাসা। ঠিক আমাদের বাড়িটা এখানেই ছিল। এখন সেই মায়ার টানে আমি আবার এখন চলে আসলাম সবাইকে নিয়ে দেখতে।
আলাদিন, তুমি আমাদের সামনে আসো, আমার সামনে আসো। এই যে ছেলেপেলেরা এখন মাদ্রাসায় খেলতেছে, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, তোমাদের নাম বলো একজন একজন করে।
তোমরা সামনে যাও।
আমার নাম রেদন। আমার নাম আসিফ।
তোমার নাম কি?
আমার নাম জুবায়ের।
সবাই আসো,
সবাই সবার নাম কও।
আমার নাম জুবায়ের।
সবাই একটা গজল গাও একটা নে, আস্তে আস্তে করে সবাই যে কোনো একটা গজল গাও, মানে সবাই মিললা একটা বলো, সুন্দর। হ্যাঁ বলো, সবাই একটা একজনে কও।
হ্যাঁ হ্যাঁ, এ ও কইব, ও ও কইব।
মাথা মা দেখ কল করবে হ্যাঁ সামনে আনো।
ডাইলা ফালা, তুমি ডাইলা ফালা,
এই যে এই যে কইতাছে কইতাছে,
খেলা
জোরে কও, জোরে কও।
ওরে ওরে ফোকাস কর।
নিতে এলে না,
এই যে সে গজল গাচ্ছে,
তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও না মাঝে, এখন কেন আগের মতো মধুর সে সুর শুনি না?
সুন্দর করে বলো।
যখন সন্ধ্যা হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? দুপুরের রোদ ঘরে দুপুরের রোদ ঘরে ফিরে আমি মা অশান্ত এমন খুঁজছে তোমায়। দুপুরের রোদ ঘরে ফিরে আমি মা অশান্ত এমন খুঁজছে তোমায়।
এই ভিড় বেশি হয়ে গেছে এখন, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবা তোমরা, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
জি
তোমরা সবাই ভালো করে পড়াশোনা করবে আর ঝগড়াঝাটি করবা না।
আরো কেউ গাইবো মনে হয়, আছে অনেকে প্রতিভা আছে, প্রতিভার শেষ নাই।
আরে তুই টাকা
কে রিয়াদ? কে
এই
ও তুমি আরেকটা গাইবা? হ্যাঁ, আরেকটা গজল গাও। টাইম বলি শেষ,
টাইম শেষ। হ্যাঁ তো যাও গা তাহলে, তোমরা টাইম শেষ, আজকে বিদায়, ঠিক আছে, টাটা। এই যে দর্শক, ছেলে মেয়ে কি সুন্দর খেলাধুলা করতেছে তারা।
ঘন্টা বাজে গেছে, যাইতেছে গা সবাই।
আপনার আইডির নাম কি?
এখন বল রেডি।
হ্যালো দর্শক, আমরা আজকে একটা স্কুলে, একশো সাতচল্লিশ নং জামির দিয়া ডুবালিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আবার এদিকে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ছেলেদের সাথে কিছুটা সময় কাটাইছি, অনেক ভালো লাগছে। আবার হ্যাঁ, বাম পাশে একটা মসজিদ, খুব সুন্দর তিনতলা ভবন।
তারা গজল গাইলো।
আবার রাস্তার ওপারে আরেকটা মাদ্রাসা কমপ্লেক্স। তো এটা নাকি মহসিনের শৈশবটাকে এখানে কাটছে সে যখন ছোট, প্রায় দুই হাজার সালের আগে, নিরানব্বই সালের দিকে।
প্রায় এক বছর যাবত ছিলাম আমি এখানে, উনিশশো নিরানব্বই সালে আমি এখানে এক বছর ছিলাম।
হ্যাঁ, এক বছর সে এখানে ছিল। তার নাকি এখানে অনেক স্মৃতি আছে। স্মৃতির ধারাবাহিকতায় আমি আজকে আসলাম এখানে তার সঙ্গে। আমি এখানে প্রথম, এর আগে একবার আসছি, হয়তো রাস্তায় চলে গেছি, কিন্তু স্কুলে এভাবে সময় কাটানো হয় নাই। অনেক সুন্দর এখানে মাদ্রাসা ব্যবস্থাপনা।
আমি হুম
কিছুক্ষণ আগে ওরা খেলাধুলা করছে, যদিও এখন নাই মাঠে কেউ, সবাই তাদের কাজে বা পড়াশোনায় চলে গেছে। কিছুক্ষণ পরে আবার মাগরিবের নামাজ শুরু হবে।
পড়াশোনার কাজে চলে গেছি।
তো মহসিন যে জায়গায় ছিল, হয়তো যে বাড়িতে ছিল সে বাড়িটুকু হয়তো নাই, আছে কি মনে হয় নাই, বাড়ি নাই।
না, বাড়িতে এখন নাই।
তবে বাড়ির জায়গায় যে এরকম একটা সুন্দর একটা স্কুল আছে, এমনকি একটা মসজিদ, আবার মাদ্রাসা, সেটা অনেকটাই ভালো।
মসজিদ, মাদ্রাসা, প্রাইমারি স্কুল।
যেটা হয়তো কোনো না সময় আবার আসাও যাবে এখানে, যে এখানে ধর্মীয় একটা ব্যাপার স্যাপার, আবার মাদ্রাসা শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান, আবার একটা স্কুল, প্রাথমিক বিদ্যালয়। তো ভালোই জায়গাটা, আরো একবার আসার ইচ্ছা আছে, হয়তো আরো একবার না হয়তো কতবার আসা লাগে জানি না ঠিক। তো আজকে সন্ধ্যা হয়ে আসছে, চলে যাবো বাসায়। তো সবার জন্য শুভকামনা।
হ্যাঁ, আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। স্মৃতি বিজড়িত জায়গা থেকে আমি এখন বিদায় নেব আমার। তো আপনারা আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন এবং আমার আমার সম্পর্কে জানতে পারবেন, জানবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।